হলিউড ইন্ডাস্ট্রির অন্যতম সাড়া জাগানো অভিনেতা ক্রিস ইভান্স। মার্ভেল স্টুডিওর বিখ্যাত ফ্র্যাঞ্চাইজি অ্যাভেঞ্জার্স খ্যাত এই অভিনেতা পুরো বিশ্বজুড়ে নিজ নামের চেয়ে ক্যাপ্টেন আমেরিকা হিসেবেই অত্যধিক পরিচিত। সব বয়সের দর্শকের অতি প্রিয় এই চরিত্রটি হলিউড অভিনেতা ক্রিস ইভান্সকে এনে দিয়েছে তারকা খ্যাতি। সেই সঙ্গে তার পারিশ্রমিককে নিয়ে গেছে ভিন্ন উচ্চতায়।
Hi. Yes, that looked cool, but.
ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আলাদা ঝোঁক ছিল ইভান্সের, তাই পড়াশোনা শেষ করে চলে যান লস অ্যাঞ্জেলসে। শুরুতে ভেবেছিলেন অভিনয় নয়, অন্য কিছু করে টিকে থাকবেন। পরে ও কোর্সে থাকার সময় কয়েকজন অভিনেতার সঙ্গে পরিচয় হয়, তারাই তাকে অভিনয়ের দিকে নতুন করে আগ্রহী করে তোলেন। ২০০০ সালে টেলিভিশন ধারাবাহিক অপোজিট সেক্সে অভিনয়ের মাধ্যমে ইভান্সের অভিনয় জীবন শুরু হয়। ক্যারিয়ার শুরুর পর সবচেয়ে বেশি আলোচনায় আসেন ২০১১ সালে মুক্তি পাওয়া Captain America the First Avenger সিনেমার জন্য। এই সিনেমার জন্য তিনি পারিশ্রমিক নিয়েছিলেন $৩ লাখ। এরপর থেকেই বাড়তে থাকে জনপ্রিয়তা, সেই সঙ্গে বাড়তে থাকে পারিশ্রমিকও। তাই তো পরের বছর the Avengers সিনেমার জন্য পারিশ্রমিক বাড়িয়ে $২০ লাখ করেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
২০১৪ সালে ক্রিস ইভান্স নাম লেখান Captain America the Winter Soldier সিনেমায়। এই সিনেমার জন্য পারিশ্রমিক নিয়েছিলেন $৩২ লাখ। পরের বছর অ্যাভেঞ্জার্স এজ অফ আল্ট্রন সিনেমার জন্য দ্বিগুণের বেশি পারিশ্রমিক বাড়িয়ে মোট পারিশ্রমিক নেন $১.৫ কোটি। ২০২২ সাল পর্যন্ত $১.৫ কোটি পারিশ্রমিক ছিল তার। এরপর আরও $৫০ লাখ বাড়িয়ে বর্তমানে প্রতি সিনেমার জন্য এই তারকা পারিশ্রমিক নেন $২ কোটি। মামুনুর রশিদ পনেল, সময় সংবাদ।